একদম ওপেন বক্স কার্টন সহ পারচেজ করতে পারবেন এবং এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 27 সাল পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে আপনারা জানেন। এটা কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয় নাই, 27 সাল পর্যন্ত কিন্তু এটার অফিসিয়াল ওয়ারেন্টি এখনো রয়ে গেছে। এটার মডেল হলো 845 G10, Ryzen 5 7545 U series. ZBook Firefly দেখাবো, যারা জেডবুক ফায়ারফ্লাই কিনতে চান আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এই মুহূর্তে কিন্তু নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, দেখেন একদম 100% ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের আসলে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু A+ গ্রেডের laptop, দেখেন একদম কিউট একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। আছে del Latitude business সিরিজের একটা laptop, fully touch screen 2 in 1। এটা laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। 2 in 1 বলতে এটা যেমন ট্যাব মোডে চলে গেছে, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি বলেন আপনি laptop মোডে ইউজ করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে। এই দেখেন laptop মোডে চলে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি স্টুডেন্ট ভাইদের জন্য কম টাকার একটা laptop দেখাবো এবং যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য কম টাকার মধ্যে স্টাইলিশ একটা laptop থাকবে, এবং যারা মিড রেঞ্জের মধ্যে laptop নিতে চান এবং হাই রেঞ্জের যারা নিতে চান তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে থাকবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে আমি স্টুডেন্ট ভাইদের জন্য কম টাকার একটা ডিভাইস থেকেই শুরু করব। এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। যারা একদমই নর্মাল কাজ করেন, যেমন Microsoft Word, Excel, PowerPoint বা অনলাইন বেসিক কাজ আছে, নর্মাল কাজ, ফেসবুকিং মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, যারা ওয়ার্ড এক্সেলের কাজ শিখতেছেন, laptop চালানো শিখতেছেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। অনেকেই ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি চান, এটা কিন্তু আপনি 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 5-6 ঘন্টা ইজিলি ব্যাটারি ব্যাকআপ আসবে। টাইপ সি চার্জার সহ পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রেশ লুক আছে ল্যাপটপটা। Lenovo 100E, এতে আপনি 4 GB RAM পাবেন, 128 জিবি পাবেন SSD, 2 GB share graphics থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, অল্প বাজেটের মধ্যে স্টুডেন্ট ভাইদের জন্য। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 11,900 টাকা। 11,900 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটা স্টাইলিশ laptop দেখাবো। এটা আছে del Latitude business সিরিজের একটা laptop, fully touch screen 2 in 1। এটা laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। 2 in 1 বলতে এটা যেমন ট্যাব মোডে চলে গেছে, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি বলেন আপনি laptop মোডে ইউজ করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে। এই দেখেন laptop মোডে চলে গেছে, আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে কিন্তু এটা ইউজ করতে পারবেন। ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। যখন আপনি এটা 360 করবেন তখন কিন্তু এই পাশে ক্যামেরা দিয়ে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। Fully touch screen gorilla display, খুবই মজবুত একটা laptop. দেখেন চারিদিকে কিন্তু রাবার প্রোটেক্ট করা আছে, হালকা আঘাতে কিন্তু কিছুই হবে না। খুবই সুন্দর একটা laptop। মডেল হলো 3190 2 in 1। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। আপনি যদি চান ফিউচারে কিন্তু এসএসডি আপনি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট বা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। একদম light weight, rough and tough use করতে পারবেন। অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। আজকের জন্য একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হয়। আপনি যদি 17-18-র মডেল নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা। আর যদি আপনি 20-21-এর মডেল নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 17,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যারা চান এই মুহূর্তে কিন্তু নিতে পারবেন। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেজ করুন, বাসায় নিয়ে আপনি 15 দিন আপনার মতো করে চেক করতে পারবেন। সেক্ষেত্রে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন ওই ডিভাইসটা দিয়ে সেম একটা ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 5 বছর থাকবে ফ্রি সার্ভিস, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। এবং যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারে পারচেজ করতে পারবেন। নাম মাত্র 500 টাকা বুকিং করে দিয়ে বাংলাদেশের 64 জেলা থেকেই 24 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি lenovo লাভারদের জন্য আরেকটা ডিভাইস দেখাবো, যারা একদমই লাইট ওয়েট কিনতে চান, স্লিম laptop কিনতে চান তাদের জন্য। দেখেন একদম ব্লেডের মতো পাতলা লাইট ওয়েট একটা প্রোডাক্ট। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, ল্যাপটপটা একদম হালকা যারা কিনতে চান তাদের জন্য মাত্র 700-800 গ্রাম ওয়েট হবে, এতটাই হালকা একটা laptop। দেখেন একদম স্লিম একটা laptop. মডেল হলো X1 carbon, এটা কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080, ব্যাটারি ব্যাকআপ 80-র উপরে থাকবে, এসএসডি হেলথ ±95। খুবই ভালো একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আসবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আজকের জন্য মাথা নষ্ট করে ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো lenovo লাভারদের জন্য। এটা fully touch screen, 2 in 1। আপনি চাইলে laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেক ভাইরাই রাতে কাজ করেন, রুমের লাইট অফ করে, তাদের জন্য কিন্তু ব্যাকলাইটটা খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। অনেক ভাইরা ড্রয়িং এর কাজ করেন, তাদের জন্য কিন্তু পেনের সুবিধা আছে। এই ল্যাপটপটা একটা পেন থাকবে, পেনের মাধ্যমে আপনি কিন্তু ড্রয়িং এর কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. মডেল হলো L390 yoga, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, touch screen 2 in 1, stylish laptop, type C charger দিয়ে আমাদের কাছে পারচেজ করতে পারবেন, মাত্র প্রাইস থাকবে 32,500 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। জেডবুক ফায়ারফ্লাই দেখাবো, যারা জেডবুক ফায়ারফ্লাই কিনতে চান আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এই মুহূর্তে কিন্তু নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, দেখেন একদম 100% ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের আসলে প্রত্যেকটা laptop এ কিন্তু A+ গ্রেডের laptop, দেখেন একদম কিউট একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, ব্যাটারি হেলথ পাবেন মিনিমাম 85%, এসএসডি হেলথ ভালো পাবেন। অনেকেই ব্যাকআপ নিয়ে টেনশন করেন, ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নাই, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আসবে। মডেল হলো HP ZBook Firefly 14U G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, DDR4 এর 512 NVMe SSD পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। এরপরে যারা সারফেস লাভার আছেন তাদের জন্য আমি একটা সারফেস laptop দেখাবো, একদম কিউট একটা laptop, দেখেন ছোট মোটো, বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, অত বেশি ভারী কাজ নাই, নর্মাল কাজ যারা করেন, মাইক্রোসফট সারফেস যারা নিতে চান, টেবিলে laptop টা রাখবেন, টুকটাক ইমেল টিমেল চেক করবেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। Microsoft Surface laptop go, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি DDR4 RAM পাবেন, 256 পাবেন SSD, 8 GB share graphics পাবেন। আজকের জন্য একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেজ করবেন প্রত্যেকটা laptop এর সাথে 5টা গিফট পাবেন। একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, পাওয়ার কর্ড, চার্জার থাকবে এবং একটা স্পেশাল বিষয় হচ্ছে ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন, খুবই ভালো মানের একটা ব্যাগ থাকবে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে ইন্টেলের 11 জেনারেশনের একটা laptop. অনেক ভাইরাই বর্তমানে কিন্তু 10 জেন 11 জেন কিনতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই মুহূর্তে আমাদের কাছে 10 জেনারেশন 11 জেনারেশন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 11 জেনারেশনের একটা laptop, মডেল হলো 840 G8, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি DDR4 RAM আছে, 512 NVMe SSD, 8 GB share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। এখানে একটা ক্যামেরা পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, full HD resolution, battery backup 4-5 ঘন্টা প্লাস পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। আর দেখেন hp ব্র্যান্ডের লোগো কিন্তু দেওয়া আছে। hp ব্র্যান্ডের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন। আজকের জন্য এই 11 জেনারেশন প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 40,000 টাকা হলে এই 11 জেনারেশনের laptop কিন্তু নিতে পারবেন, এলিট বুক বিজনেস সিরিজ।
এরপরে যারা G8 এর পরে যারা G9 নিতে চান, যেমন 12 জেনারেশন, 12 জেনারেশন যারা নিতে চান তাদের জন্য আমি এটা দেখাবো। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, 100% ফ্রেশ। এটা বলতে পারেন ওপেন বক্স laptop, এটা কিন্তু ওপেন বক্স laptop, একদম বক্স কন্ডিশনে আছে। দেখেন HP ব্র্যান্ডের খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। 840 G9, এটা Core i5 এর 12 জেনারেশন। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, DDR4 এর NVMe 512 SSD থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ন্যারো বেজেল একটা ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। কি কাজ করবেন, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি করতে পারবেন। ওপেন বক্স laptop, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দেবো। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা। 58,000 টাকায় 12 জেনারেশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম বক্স কন্ডিশন, কার্টন সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যারা G10 কিনতে চান, রাইজেনের যারা G10 কিনতে চান, একদম ওপেন বক্স কার্টন সহ পারচেস করতে পারবেন এবং এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 27 সাল পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে আপনারা জানেন, এটা কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয় নাই, 27 সাল পর্যন্ত কিন্তু এটার অফিসিয়াল ওয়ারেন্টি এখনো রয়ে গেছে। এটার মডেল হলো 845 G10, Ryzen 5 7545 you series. এতে আপনি 16 জিবি DDR5 এর র্যাম থাকবে এবং 512 NVMe SSD পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। মেন বিষয় হয়েছে ব্যাটারি হেলথ 100 100, SSD health 100 100 এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মনে করতে পারেন একদম ওপেন বক্স নতুন laptop, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যদি ওপেন বক্স নতুন laptop কিনতে চান তাহলে বলবো আপনি এই মডেলটা নিতে পারেন। প্রিভিয়াস প্রাইস ছিল 63,000 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে এই ওপেন বক্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা। 60,000 টাকা হলে কিন্তু এই G10 laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে রাইজেনের একটা কম কম দামে একটা laptop দেখাবো, 2 জিবি ডেডিকেটেড সহ। দেখেন এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবল এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আসলে আপডেট laptop এ কিন্তু পোর্ট ফ্যাসিলিটি সব থাকে না, ইউএসবি হাব দিয়ে বানিয়ে নিতে হয়, কিন্তু এই laptop এ আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। দেখেন সব ধরনের পোর্ট কিন্তু এই laptop টা আছে। HP EliteBook, এটাও কিন্তু বিজনেস সিরিজের laptop, মডেল হলো 745 G6, Ryzen 5 3500 you series. এটা আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 থাকবে SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে কিন্তু 10 জিবি গ্রাফিক্স থাকবে। বিশেষ করে যারা কম টাকায় একটা laptop কিনে গ্রাফিক্সের কাজ করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। প্রিভিয়াস প্রাইস ছিল 33,000 টাকা, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। বিহার শোরুমে অনেক কালেকশন আছে, যদি ভিজিট করেন আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের লোকেশন একদম ইজি, সরাসরি আপনি রাজধানী ঢাকা mirpur 10 নম্বর গুলচক্কর আসবেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় 9 নাম্বার শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারবেন। ভিউয়ার্স, এখানেই শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।